সব আসেইনি এখনো। টিফিন আর জলটা খাবি। প্রাপ্তি স্কুল চলে গেল, অনেকদিন বাদে স্কুল গেল, দেখতে পারলে প্রায় দু সপ্তাহর পর স্কুল গেল, পনেরো দিন পর। খুব মজা আজকে স্কুলে যাচ্ছে। আর প্রীতি এখনও ঘুমাচ্ছে, প্রীতি আবার কলেজ যাবে, একটার সময় কলেজ যাবে। কি আছে বললো আজকে, একটার সময় কলেজ যাবে। তো আমাকে এদিকে লিপি এই নিয়ে দু কাপ চা দিচ্ছে, সকালে এক কাপ খেলাম, উঠেছি সাড়ে সাতটা লিপি এসছে, তারপর সোফায় এসে একটু ঝিমাচ্ছিলাম এই সোফায় এসে, তারপর ঝিমানোর পর আটটার সময় প্রাপ্তি উঠলো, প্রজেক্টের কি কাজ করলো, করে তারপর আর উঠে পড়েছে, আর ঘুম হয়নি। তো যাই হোক, একটু বেলার দিকে না আবার একটু শুয়ে ঘুমিয়ে নেবো, কেননা রাত্রির জাগি তো তিনটে সাড়ে তিনটের আগে ঘুম আসে না, মানে এমন বাজে অভ্যাস, খুবই বাজে অভ্যাস, আমি জানি তোমরাও বলবে খুবই বাজে অভ্যাস। তো একটু বেলার দিকে একটু ঘুমিয়ে নেব, তাহলে শরীরটা একটু ঠিক লাগবে। দুপুরে আমার আবার না খুব ডিপলি ঘুম হয় না, সকালের দিকে ঘুমটা হয়, দুপুরের দিকে হয় না। সকালের দিকটা একটু ঘুমিয়ে নিয়ে তারপরে ঠাকুর স্নান টান করে ঠাকুর পুজো করবো, একটু স্নানটা পরেই করবো আজকে।
চললাম।
লিপি চলে যাচ্ছে। তোমার রান্নাঘরের কি হলো?
আর বলো না, জানি না, বেকার বেকার হলো।
তাই
হ্যাঁ, কাল পরশু দিনও ছেলেকে বলছি আমার চ্যানেলটা খোলাই বেকার বেকার।
আস্তে আস্তে করবে।
দেখি ওই এয়ার ফাইবারটা আজকে মনে হয় লাগাতে আসবো, ওটা না আমার তো নেটের সমস্যা আছে, ওটা লাগানোর পর দেখি কি করা যায়।
আচ্ছা হুম, দেখো দেখো কি হয়। ওকে খুলে দিলাম চ্যানেলটা, কিন্তু ওর ছেলে মেয়ে সাহায্য করে দিচ্ছে না ওকে। তো যাই হোক, পরে আস্তে আস্তে হবে। তো চলো এখন একটু চাটা খেয়ে। এখানে হাজব্যান্ডের জন্য শুধু চা বসিয়েছি, আমার জন্য আর করবো না, কেননা আমার খাওয়া হয়ে গেছে দু কাপ, আর এখন খেতে ইচ্ছা করছে না, শুধু হাজব্যান্ডের জন্যই করব। এখন এক কাপ চা খাবে, চা খেয়ে স্নান করবে, স্নান করে ভাত খাবে, ভাত খেয়ে অফিস যাবে। ভেবেছিলাম একটু শোবো, কিন্তু না, শোবো না। তো তোমরা ভাববো ভাবো অনেকে যে কীরে বাবা সকালের দিকে মানুষ বউরা কাজ করে কুল পায় না, আর এই ভদ্রমহিলা শোয়। সত্যি কথা বলতে কি, আমার যেহেতু কাজের দায়িত্বটা কম সকালের দিকে, সব কাজের দায়িত্ব রাত্রের দিকে, তো সকালের দিকে না খুব ঝিমুনি পায়। দেখবে কাজ না থাকলে, অলসতা থাকলে দেখবে শরীরে একটা ঝিমুনি আসে না, সেই হচ্ছে আমার অবস্থা। তো খুব ঘুম পায়। তো এক এক সময় সে সত্যি করে ঘুমিয়েও পড়ি, এটা বলবো আমি, আমি সত্যি কথা স্বীকার করতে ভালোবাসি। এ নাও চা তোমার।
দাঁড়াও দাঁড়াও, হাজব্যান্ডকে খেতে দেখলেই তোমরা চা খেলো, চা খেয়ে স্নান করলো। এখন কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে হচ্ছে পটলের তরকারি, এখানে হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে চালতার চাটনি, পার্শে মাছ। এটার নিচে কি আছে? ওইটা ভাত, সেদ্ধ ভাত। আর এটার নিচে কি আছে? ও কুমড়ো সেদ্ধ, এটা মেয়েদেরকে দিতে হবে কুমড়ো সেদ্ধটা। তো চলো, হাজব্যান্ড অফিস বেরোবে, হাজব্যান্ডকে ভাত দিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আজকে আমাদের জল খাবারে আছে গোলা রুটি আর টমেটো সস। যত সম্ভব মনে হয় হাজব্যান্ড মুসুরির ডাল খাবে না, কারণ ইউরিক অ্যাসিডটা লেভেলে আছে তার। পটলের তরকারি হয়তো মেবি খাবে, এটা নিয়ে যাই আগে, তারপর পটলের তরকারিটা নিয়ে যাচ্ছি। এ নাও, আসো। বাদ বাকি জিনিস এখানে নিয়ে আস। ডাইনিং টেবিলটা না থেকে থেকে এত জাবরজম হয়ে যায় যে কি বলবো। ডাইনিং টেবিলেও এখন টিকটিকি চলে আসে। এই এইটা পুরো পরিষ্কার করতে হবে এই জায়গাটা। একটা ছোট্ট টিকটিকি সমানে ঘুরে বেড়াচ্ছে এই ডাইনিং টেবিলে। কোনো খাবার উদলা রাখা যাবে না, কোনো খাবার উদলা রাখলেই ব্যাস হলো কেলেঙ্কারি। সেদিন মিষ্টি রাখা হয়েছিল, ভাগ্যিস হাজব্যান্ড দেখেছে, বলে দেখো একটা টিকটিকি ডাইনিং টেবিল দিয়ে যাচ্ছে। দেয়ালের থেকে সরিয়ে রেখেছি দেখো, তাও এটা তেল পড়েছে, এটা পরিষ্কার করতে হবে। এটা নোংরা হয়েছে বলো প্রচণ্ড, এটা পুরোটাই তুলে দিই তাহলে ঠিক হবে জিনিস। তো পুরো ডাইনিং টেবিলের যে কাভারটা ছিল সব তুলে দিয়েছি, ম্যাট ফ্যাটগুলো সব তুলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা অনেক দিন যাবৎ পরিষ্কার হয় না। আর যাহানা ম্যাটটা তুলেছি দেখি পুরো ধুলো পড়ে গেছে। সত্যি কথা বলতে এই ডাইনিং টেবিলটা আমার পরিষ্কারই করা হয় না, সবই পরিষ্কার করি মোটামুটি, কিন্তু ডাইনিং টেবিলটা হয় না। তো আজকে যখন নিয়েছি হাতে, তাহলে ডাইনিং টেবিলটা ভালো করে ঝকঝকে তকতকে করে দিতে হবে। তো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, বুঝতেই পারছো মানে বেশ ময়লা পড়েছে, পুরু হয়ে ময়লা পড়ে গেছে জানো না। তো ওই যেটা দিয়ে পরিষ্কার করছিলাম সেটাই একদম ময়লা হয়ে গেছে। তো আর এইদিকে সমস্ত যেগুলো ছিল মানে ডাইনিং টেবিলের তলায় যে সমস্ত মানে জিনিস ছিল, ফাইল টাইল ছিল, আমার হাজব্যান্ড রেখে দিয়েছিল, ওগুলোকে সব সরিয়ে রাখবো অন্য জায়গায়, সেগুলো তো ধুলো পড়ে গেছে, ভালো করে পরিষ্কার করে সরিয়ে রাখবো। আমি এখন মানে খাওয়া দাওয়ার পরে আমি এখন কাজ নিয়েছি হাতে, এই যে এইগুলো পরিষ্কার করবো। এই দেখো সেন্টার টেবিলটার অবস্থাও খারাপ, সেন্টার টেবিলটা পরিষ্কার করি। এই মনে করো আজকে পরিষ্কার করছি তো, আবার দুই তিন দিন বাদে সব সেন্টার টেবিলে জড়ো হবে। এরকমই হয় আমার ঘরে জানো না, যে যা পারে সব সেন্টার টেবিলে রেখে দেয়। তো চলো কিছু করার নেই, যতদিন আমার দুই মেয়ে থাকবে ততদিন এরকম হবে। যখন দেখবে আমার দুই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, পরের বাড়ি চলে গেছে, আমার ঘর দেখবে টিপটপ থাকবে, তখন তখন কীরকম লাগবে বলো তো? আমি না এক এক সময় সত্যি চিন্তা করি, আমার মেয়েগুলো কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আমার মেয়ে বলে নয়, সব বাড়ির মেয়ে সন্তানরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, জানো না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, পরের ঘরে চলে যায়। এক এক সময় নিরিবিলিতে যখন বসি না, তখন খুব মনটা খারাপ করে যে আমিও যেমন আমার মাকে ছেড়ে চলে এসেছি এত দূরে, তো মা বাবাকে ছেড়ে আমার ঘর দো জন্মস্থান ছেড়ে, আমি বলে না, পৃথিবীর প্রতিটা মেয়েই চলে আসে, আমি বলে না। তো সেরকম আমার মেয়েকে মেয়েদেরকেও চলে যেতে হবে। তো দেখো ঘরদোর পরিষ্কার করে এখন এসছি নিচে। তো আমি কোনোদিনও প্রাপ্তিকে নিচে নিতে আসি না, মাঝখানে ছেলে ধরা ছেলে ধরা যখন রব উঠেছিল তখন নিচে আসতাম, তারপর আবার বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে। এখন আবার নিচে আসছি, কারণ কি জানো, আমাদের এখানে না মানে একজনকে পুলিশ ধরেছে, একটি ছেলেকে। বুঝতে পারছো আমি এখানে বলছি না যে এই ঘটনাটা ঘটেছে আমাদের তিলোত্তমার সঙ্গে, সেরকমই একটা ঘটনা আমাদের এখানে ঘটতে যাচ্ছিল। তো মেয়েটা দৌড়ে গিয়ে ক্লাবে ঢুকে গেছে, ক্লাবে ঢুকে ছেলেদের বলেছে, সেই ছেলেরা ওই ছেলেটাকে ধরে পুলিশের হাতে দিয়ে দিয়েছে। তো তারা নাকি বলেছে একটা গ্যাং বেরিয়েছে, তোমার কোথা থেকে যেন গ্যাংটা এসেছে, সেই গ্যাংটা এরকম সব জায়গায় করে বেড়াচ্ছে। তো ওই ভয়ে আমি এখন নিচে নিতে আসি প্রাপ্তিকে। তো দেখো প্রাপ্তি চলে এসছে, এসেই বলছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। আমি কেন ক্যামেরা বন্ধ করবো, চল তুই উপরে। তো এখন উপরে যাবে, উপরে গিয়ে যত ফিরিস্তি আছে ওর স্কুলের গল্প সব আমাকে একটার পর একটা পাই টু পাই শুনতে হবে, না শুনলেই কিন্তু বিপদ বন্ধুরা, আমাকে প্রতিটা কথা ওর পাই টু পাই শুনতে হবে। তো চলো উপরে যাওয়া যাক। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পৌনে ছটা, না সরি পৌনে সাতটা। তো এখন চা বসেছি আমার আর আমার কর্তার। এখন আমার কর্তা আমার ছোটো মেয়েকে নিয়ে আবার ডাক্তারের কাছে দৌড়চ্ছে, কারণ ওর কয়েকদিন ধরে না পেটে আর কোমর দিয়ে ব্যথা করছে। তো একদিন রাত্রেবেলা হঠাৎ ব্যথা করেছিল, তোমাদের বলেছিলাম কিনা আমি জানি না। তো আজকে আবার স্কুলেও করেছে আর এখন ঘরে এসেও করছে। তো যেই ডাক্তারের কাছে যায় সেই ডাক্তারের কাছেই যাচ্ছে, নাম লেখানো হয়ে গেছে। স্কুল থেকে এসে দৌড়চ্ছে, তার মধ্যে প্রজেক্ট চলছে, এখন তো স্কুল কামাই করা যাবে না, তো ফাইনাল প্রজেক্ট, তো সেই জন্য ডাক্তার দেখিয়ে নিয়ে আসাটাই আমার মনে হয় বেটার। তো এখন ডাক্তারের কাছে যাচ্ছে, হাজব্যান্ড নিয়ে যাচ্ছে, কেন পেটে দিয়ে কোমর দিয়ে ব্যথা করছে দেখা যাক। তো যাক ডাক্তারের কাছে। তো চলো আমি তিনটে বিস্কুট নিয়েছি আর হাজব্যান্ডকে দিয়েছি একটা বিস্কুট, যেহেতু হাজব্যান্ড একটা বিস্কুট খেতেই পছন্দ করে। তো চলো চাটা। দেখো প্রাপ্তি চলে এসছে ডাক্তার দেখিয়ে। ডাক্তারটা দেখিয়ে নেওয়াতে আমার মনটা একটু শান্ত হয়েছে, কেননা সেদিন রাতেও পেটে ব্যথা করছিল, কোমর দিয়ে ব্যথা করছিল, তা আজকেও স্কুলে ব্যথা করেছিল, হঠাৎ করে বাড়িতে এসে ব্যথা হচ্ছিলো। তো দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, কেননা আজকাল ব্যথা বেদনা হলেই না ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, কেননা কোনো কিছু ফেলে রাখা উচিত না সত্যি কথা বলতে। তো ডাক্তার দেখিয়ে এসছে, এখন ও মোটামুটি নিশ্চিন্ত, আমরাও নিশ্চিন্ত। ডাক্তার বললো, কি বললো যেন ডাক্তার তোকে, মাসেল পেন বললো। তো মাঝে মাঝে আমি ভুলে যাই। তো এখন এসে উনি এ খেলতে বসেছে দাদার সাথে, উনো উনো ইনো কী সব বলে এরা কে জানে। রোজই একটা টাইমে ও দাদার সাথে এখন এটা খেলে, বেশ দুই ভাই বোনে মিলে খেলে।
তাহলে জিনিসটা ব্লু।
বাবা এসে যে ভয় দেখিয়ে দিয়েছিল না জানো না স্কুল থেকে, যে ওমা ওমা ব্যথা করছে ব্যথা করছে, আবার সেই ভয় দেখিয়েছিল। সেদিনকে রাত্রিবেলা এরকম ভয় দেখিয়েছিল। আমিও বলেছিলাম খিস ধরা ব্যথা হবে, তো ডাক্তারও তাই বললো।
কত? ছয় সাত,
তো যাই হোক অনেকটা শান্তি পেয়েছি।
ছয় সাত
যাই হোক কিছু একটা ব্যথা বেদনা হলে বাচ্চাদের না একটু দৌড়ে ডাক্তার দেখানো উচিত।
গুনে রেখেছি, ছয় সাত, ছয় সেভেন, ছয় সাত।
ওই দেখো দেখো
আমি এখন বলতে বসবো কখন কি ফেলেছি আমি?
বল এবারে।
আমি দেখ, আমার যখন কম ছিল আমি তখন বলেছি দুই তিন তিন বলেছিল, আমি নিজে কমিয়ে দুই তিন করেছি।
আগের বারে হলো, আগের বারে হলো পাঁচ ছয়, আবার ছয় সাত হয়ে গেল।
আমি কেন করতে যাব? কি আজব।
রান্নাঘরে আমি তরকাটা কালকে ঠিক হয়নি, আমার হাজব্যান্ড বললো খুব একটা ভালো হয়নি, তো কি লাগবে না লাগবে সেই স্বাদটা বুঝে আবার দিলাম, অনেক কিছুই দিলাম, দেখি এখন ঠিক হয় কিনা। এটা একটু টানবে, মুখে দিয়ে দেখবো ঠিক হলো কিনা তরকা রান্নাটা। রুটি দিয়ে খাবো, একটু মিষ্টি আনবো, কেননা আম আনা তো এখন বন্ধ হয়ে গেছে, এখন আর আম আনা হয় না, আমের সিজন শেষ, আম আনাও বন্ধ। তো যাই হোক তরকাটা হোক, হওয়ার পর রুটিটা করে নিই চটপট করে।